এখন বাজে বারোটা চল্লিশ, আমরা বেরিয়ে পড়েছি, আমরা যেখানে যাব। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাব। আর আমাদের গাড়ি চলে এসেছে অলরেডি। আর গাড়িতে আমরা যে জিনিসপত্র নেওয়ার সেগুলো অলরেডি গাড়িতে লোড করে দিয়েছি। হচ্ছে আমাদের গাড়ি, মা বরকমি মা বসে আছে, এই যে রামদা, রামদা বলে চিনি, ঠিক আছে। দেখো আমি, কৌশিক দা আর বুবাই আছে।
হাই।
বুবাই, এই যে বুবাই দেখতে পাচ্ছ, আমরা তিনজনে যাচ্ছি। তো চলো আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিই। আর ভিডিওতে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই ডিটেলসে জানাবো।
যে কোনো চার চাকা গাড়ি যাচ্ছে এই রাস্তাতে, যেন মনে হবে সাইকেল চালাচ্ছি।
আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, তো খুবই সরু রাস্তা, তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সরু রাস্তা।
সেই গাড়ি, এই গাড়ির একটা ইতিহাস আছে। উঠে এলাম,
এখন আমরা মেন রাস্তায় উঠে পড়েছি। তো আমাদের গাড়ি আমাদের গন্তব্যের দিকে ছুটে চলেছে।
দেখতে পাচ্ছ আমাদের এই সামান্য রাস্তা পেরিয়ে এসে আমরা মেন রাস্তায় চলে এলাম।
আর দেখো রাস্তায় কেউ নেই, কারণ বলেইছি ভিডিও শুরুতে যখন আমরা বেরিয়েছিলাম তখন বাজে রাত বারোটা চল্লিশ।
এটা বেশ বড় চওড়া রাস্তা, তো নাকি বৃষ্টি আরম্ভ হয়েছে।
তো স্বাভাবিক, তো রাস্তায় কোনো কাকপক্ষীও নেই।
চলো,
এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছ এই বিল্ডিং শুরু হয়েছে, এটা হচ্ছে আমাদের শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়।
দেখতে পাচ্ছি বিল্ডিং শুরু হয়ে গেছে কলেজে। আর এদিকে কলেজের প্রোগ্রাম ছিল, স্টেজটা
অনেকেই বেলপুকুর কলেজ বলে চেনে।
গতদিনে শেষ হয়েছে।
তো যে লাইটিং দেখতে পাচ্ছ এখানে নবীনবরণ ছিল আগের দিন, তো সেই জন্য এখানে প্যান্ডেল করা হয়েছিল।
সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়, আমরা সঠিক সবই জানি, অনেকে বেলপুকুর কলেজ।
তো যারা এই কলেজে পড়েছো বা পড়ছো তারা যদি এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই কমেন্ট করো কমেন্ট বক্সে।
গতদিনে ছাত্রছাত্রীদের নবীনবরণ উৎসবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। এখানে একটা কঠিন রাস্তার ব্যাপার আছে, সোজা দেখতে পেলে সোজা উঠে যাবে।
তো আমরা এখন পৌঁছে গেছি বাগনান। আর বাগনান থেকে আমাদের রুট চেঞ্জ হবে, কারণ বাগনান থেকে আমরা এবার এনএইচ সিক্সটিন হাইওয়ে ধরবো।
এখন রাত্রিবেলা উঠলে কোনো সমস্যা নেই, কিন্তু না উঠলেই ভালো।
তো চলো কোন রাস্তাটা কোন দিকে গেছে সেটা দেখাবো।
আমরা সবাই লেফট হয়ে গিয়ে এইভাবে গিয়ে
তো ঠিক বাঁ দিকে টার্ন নিয়ে একটু সামনের দিকে এগিয়ে আবার ডান দিকে টার্ন নিতে হবে।
এখান থেকে আবার রাইট টার্ন নিতে হবে, নিয়ে এখান থেকে ডান দিকটা কলকাতা। এই আমরা এনএইচ সিক্স বা নতুন এনএইচ সিক্সটিনে উঠে পড়লাম।
নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ তোমরা যে ডান দিকের দিকে যে রাস্তাটা চলে গেছে এটা যাচ্ছে কলকাতা হাওড়া।
ডান দিক চলে গেছে কলকাতার দিকে, আর এই দিকটায় আমরা
আর এই যে বাঁ দিকে চলে যাচ্ছে এটা হচ্ছে আমরা যে মেচেতে যাচ্ছি, মেচেদা মাছের বাজার।
কোলাঘাট বা খড়গপুরের দিকে রাস্তা গেছে।
তো এই রাস্তাটা দিয়েই যেতে হবে সোজা, এটা যাচ্ছে কোলাঘাট, খড়গপুর, দীঘাও যাওয়া যায়।
কোলাঘাট পেরিয়েই আমরা যাব মেচেদা পাইকারি মাছের বাজার।
তো কোথা থেকে কী ভাগ হচ্ছে সেটাও দেখাবো আগে গিয়ে।
দেখতে পাচ্ছ
তো আমরা আছি এখন কোলাঘাট ব্রিজের ওপর। তো কোলাঘাট ব্রিজ খুবই পপুলার একটি জায়গা, মানে এখানে অনেকেই ঘুরতে আসে বিকেলে বা সন্ধ্যের দিকে, সকালের ভোরের দিকেও অনেকে আসে এখানে ঘুরতে। ওয়েদারটাই আলাদা। আর ঠিক আমাদের বাঁ দিকে যে এখন দেখাচ্ছি, তো ওদিকে একটা ট্রেন যাচ্ছে, যেটা কোলাঘাট রেল ব্রিজ। তো তোমরা দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। তো এটা দেখার পর আমরা আবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। তো আমরা এখন কোলাঘাটের মেন জায়গায়। তো বাঁদিকে প্রচুর রেস্টুরেন্ট আর হোটেল রয়েছে, আর ঠিক তার উল্টো ডান সাইডে আমাদের সবথেকে একটি popular restaurant Shere Punjab hotel and restaurant, যেটা খুবই পপুলার, তোমরা সবাই জানো। যারা জানো না তারা অবশ্যই ভিজিট করতে পারো। তো এখান থেকে আমাদের রাস্তাটা ভাগ হচ্ছে, তো আমরা যাব বাঁ দিক, কারণ সোজা রাস্তাটা চলে গেছে পুরো টোটালি খড়গপুরের দিকে। আর বাঁ দিকে আমাদের মেছেদা, দীঘার রুট, নন্দকুমার, এই রুটটা ধরেছি আমরা, যেহেতু আমরা মেচেদা মাছের বাজার যাচ্ছি।
দাদার সঙ্গে কথা বলবো বলে মান্থলি আলাদা ফোন করিস।
এই যে বাঁ দিকের লাইটগুলো দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে রামকো সিমেন্ট যে কোম্পানি, তো সেই কোম্পানির লাইট পুরো দেখা যাচ্ছে রোড থেকে। খুবই সুন্দর লাগে। এখানে দাঁড়িয়ে দেখালে আরও ভালো লাগতো তোমাদের, বাট যেহেতু আমাদেরকে টাইমলি পৌঁছাতে হবে, তো সেহেতু আমরা দাঁড়াতে পারছি না। রামকো সিমেন্ট যে কোম্পানি, ঠিক সেটা ক্রস করার পরেই যে লাইটগুলো এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Kolaghat thermal power project plant. ঠিক পাওয়ার প্ল্যান্টটা পেরিয়ে এসেই দুটো রাস্তা চলে গেছে, একটা ফ্লাইওভার হয়ে চলে গেছে, আর একটা ঠিক তার বাঁ দিক দিয়ে বাইপাস হয়ে একটি রাস্তা গেছে। আমরা বাইপাস হয়ে যে রাস্তাটা আছে সেটা ধরে সামনের দিকে এগিয়ে চলে যাব। তো কিছুটা আসার পর সামনের দিক দিয়ে যে ট্রাকটা যেদিকে গেল, ঠিক আমরা ওই দিকেই টার্ন নেবো, ফ্লাইওভারের নিচ দিয়ে টার্ন নিয়ে সোজা চলে গেলেই মেছেদা। আর ঠিক ডান দিকে যে ট্র্যাকটা ঘুরে গেল আবার, তো ওদিকটা গেলে ফেরার পর মানে মেছেদা থেকে বেরিয়ে ওই দিক ধরে আমাদেরকে বাড়ি ফিরতে হবে।
এই দশ টাকা লাগবে তো আমার কাছে, তো মানি ব্যাগটা
এখানে গাড়ি পার্কিংয়ের জন্য দশ টাকা করে দিতে হয়, তো আমরা দশ টাকা করে দিয়ে গাড়িটা নিয়ে পার্কিংয়ের দিকে এগিয়ে চললাম।
তো এটা মেচেদা বাস স্ট্যান্ড। তো এবার গাড়িটা পার্কিং করবো এখানে আমরা।
ওখানে এসি খানা আছে, ওই জন্য কম দাম। ওই এসি খানা মানে কয়েক লক্ষ লোক।
এখন আমরা মেচেদা বাস স্ট্যান্ডে, পুরো দেখো ফাঁকা চারিদিকে। তো আমরা এই কজন আর দু একজন আছে, আমরা আপাতত পৌঁছে গেছি। আর বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি। আরে ভাই লাইট চলে গেছে, আমি যে দেখাবো তোমাদেরকে, লাইট চলে গেছে। চা দোকানে চলে এসেছি, তো চা খাবো এখানে। দেখতে পাচ্ছ কৌশিকদা দাঁড়িয়ে আছে পকেটে হাত দিয়ে, সেদিকে আছে রামদা।
বড় ছাতা মাথায় দিতে হবে।
আর বুবাই কোথায় গেল? বুবাই তো একা একাই থাকে, হাই দেখতে পাচ্ছ বুবাই সেখানে একা একাই আছে, একা একাই ঘুরছে। বুবাইয়ের কি ঠান্ডা লাগছে নাকি বুবাই?
আমাদের মোবাইল কোথায় গেল?
আচ্ছা এই চা এসে গেছে। আচ্ছা এই আমরা মাছের বাজারে এন্ট্রি করবো, সবে এগিয়ে যাচ্ছি। দেখো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সবাই ট্রেন মাথায় নিয়ে ঘুরছে। শ্রমিক ইউনিয়ন দেখতে পাচ্ছ, ইউনিয়ন। এগুলো সব মাছের গাড়ি। দেখতে পাচ্ছ মাছের ট্রেন নিয়ে চলেছে গাড়িগুলো। আমরা মার্কেটে এন্ট্রি করে গেছি। এখানে সব মাছের দোকান রয়েছে, দোকান স্টার্ট।
তো এই সবে কিছু দোকান খুলেছে, এখনও মার্কেট পুরোপুরি মানে পুরোটা খোলেনি।
এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছ, প্রিজার্ভিভ বরফ দেয়া। দেখতে পাচ্ছ মাছ, মাছ।
কি লাগবে? কাতলা না রুই লাগবে?
জ্যান্ত। আমাকে একটা ঝুড়ি দাও, ঝুড়ি দাও না।
তো আমরা মাছ নিয়ে নিয়েছি, তো সেটাই ওজন করা হচ্ছে। তো ওজন কমপ্লিট হয়ে গেলে মাছটা নিয়ে গিয়ে কাটা হবে। তো মাছগুলো যেখানে কাটা হবে তো সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, ট্রে টেনে টেনে নিয়ে যাচ্ছে দাদাভাই। তো
কত? সেই সেইটা।
হুম তো মাছ কাটা শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ মাছ মাছের আঁশ ছাড়ানো হচ্ছে, এরপর মাছ কাটা হবে। তো এখন মাছ কাটা হচ্ছে। তো সেই ফাঁকেই আমি ভাবলাম যে পুরো মার্কেটটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কী কী মাছ আছে। তো মার্কেটটা ঘুরে দেখ দেখাচ্ছি, তোমরাও দেখো।
জীবন চলে যাবো কালকে বলবো।
ওইটাই তো।
আজকে গেলে বিলাসপুর খাবে। আড়াই কিলো কাতলা এবার ছ কিলো করে দেবো। আমি একটু আগে দুশো দশ টাকা বলে দিই। কুড়ি কিলো দুশো পিস কত লাগবে আপনার? দুশো পিস লাগবে?
এটা রুই নয়, মৃগেল। এই আরে ফ্রেশ মাছ বিক্রি করো না।
তবে এইটা দিবার কথা সেইটা দিয়ে দেবে। ছোট বড় বড় সব একসঙ্গে তুলে দেবে।
মার্কেট ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি না এই দাদা ভাই লাইট নিয়ে আর হাতে সুচ জাতীয় কিছু নিয়ে এসে মাছের মাথা থেকে কিছু একটা কালেক্ট করছে। তো ওখানে যখন জিজ্ঞাসা করলাম, জানতে পারি যে ওটা দিয়ে কি একটা ওষুধ তৈরি হয়। তো কী ওষুধ তৈরি হয় সেটা বললো না, বাট ওষুধ তৈরি হয়। তোমরা কেউ যদি জেনে থাকো তো অবশ্যই বলতে পারো যে ওটা অ্যাকচুয়ালি কী হয়।
তো মাছের বাজার থেকে ফেরার ভিডিওটা করা সম্ভব হয়নি, কারণ আমাদের কাছে অনেক কিছুই জিনিস ছিল। তো যারা এই ভিডিওটা দেখছো, কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ারও করো। আর নেক্সট ভিডিওতে তাহলে দেখা হচ্ছে, ততক্ষণ bye bye. Thanks for watching my video.